আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে ষোলো হাজার থেকে শুরু করব, আর টার্গেট আজকে বেশি একটা নিব না, আজকে কম টার্গেট হবে। তো আপনারা দেখতে থাকেন ভিডিওটা, আশা করি সকলে ভালো লাগবে। আর ভিডিওর শেষ পর্যায়ে আপনাদেরকে বলে দেবো যে কোন কোন সাইটে আপনার প্রফিটটা বেশি হবে বা কোন কোন সাইটে প্রফিট বেশি দেয়, ঠিক আছে। আর দেখেন, ইন্ডিয়ান পোকার কিন্তু বেশি একটা খেলা যাবে না, ঠিক আছে। ইন্ডিয়ান পোকারে যদি খেলতে চান তাহলে ইন্ডিয়ান পোকারে আপনি দুইটা আশা নিয়ে খেলতে পারেন, সেটা হলো পাঁচ এক্স আর টেন এক্স, ঠিক আছে। এই দুইটা আপনি সহজেই পাবেন, কিন্তু পঞ্চাশ পঁচাত্তরে আশা করলে কিন্তু আপনার লস হবে, ঠিক আছে। সো এই পঞ্চাশ পঁচাত্তরে আশা করে খেলা যাবে না বা বেশিক্ষণ স্টে করা যাবে না ইন্ডিয়ান পোকারে। আর ভাই, যেগুলো প্রফিট, যেগুলো গেমে প্রফিট দেয় না সেগুলো আপনি খেলবেন কেন, তাই না? যেই যেই গেমগুলোতে আপনার প্রফিট দেয় না, শুধু খায় আর খায়, সেখানে তো হুদাই লস করার কোনো মানে হয় না, তাই না? আর এখন আমি যে গেমটা প্লে করতেছি এটা হলো আপনার ও আন্ডার অ্যান্ড ওভার সেভেন। আপনারা জানেন এই গেমে আমি অনেক দিন থেকে এই গেমটা প্লে করতেছি। আর গেমটা যে ভাই প্রফিট দেয়, ঠিক আছে, কিন্তু প্রফিটটা নিতে হয়। আপনি লাখ টাকা ডিপোজিট করলেন বা অনেক টাকা ডিপোজিট করলেন আর প্রফিট করলেন, এটা তো আর হবে না, ঠিক আছে। আপনাকে খেলতে শিখে খেলতে জানতে হবে, প্রফিট করতে জানতে হবে, কীভাবে স্টেক করলে আপনি প্রফিট করবেন, কীভাবে স্টেক করলে আপনার লস হবে, কোথায় কখন কত স্টেক করতে হবে, এগুলো আপনাকে জানতে হবে। এগুলো যদি আপনি জানতে না পারেন বা এগুলো যদি আপনার মাথায় না থাকে তাহলে কিন্তু আপনি প্রফিট করতে পারবেন না, আপনার যদি লাখ টাকাও থাকে, ঠিক আছে। সো আগে আপনাকে যেই গেম খেলেন না কেন, যেই গেমে প্রফিট নেন না কেন, আপনাকে সেই গেমগুলো সম্পর্কে জানতে হবে, বুঝতে হবে, দেন আপনি সেখান থেকে প্রফিট নেবেন। আর যারা যারা আমার ডিপোজিট এবং উইথড্র হিস্ট্রি দেখতে চাইছেন তারা অবশ্যই দেখতে পারবেন। যারা যারা অলরেডি দেখেছেন তাদের তো দেখার প্রয়োজন নাই, আর যারা যারা দেখেন নাই, যারা যারা দেখতে চাচ্ছেন তারা অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন, জয়েন হয়ে নেবেন। আর টেলিগ্রাম চ্যানেলটা কোথায় পাবেন, লিঙ্কটা কোথায় পাবেন, সেই লিঙ্কটা পাবেন আমার ইউটিউব চ্যানেলের ডেসক্রিপশনে পেয়ে যাবেন আমার টেলিগ্রাম লিঙ্কটা, ঠিক আছে। ওখানে জয়েন করলে আপনারা দেখতে পারবেন আমার ডিপোজিট এবং উইথড্র হিস্ট্রিগুলো। আর হ্যাঁ, যেটা বলতে চাইছিলাম যে কোন কোন সাইটে প্রফিট বেশি দেয়। দেখেন ভাই, এখানে বর্তমান সময়ে যতগুলো সাইট আছে, যেমন one X bet, mail bet, D B bet, Megapari, triple eight stars, Paripulse, bet winner, win win, তারপর রিজো বেট, বেটন গেম, এই সবগুলো গেমের কিন্তু একটাই মাদার সাইট, সেটা হলো ওয়ান এক্স বেট, ঠিক আছে। ভাই, ওয়ান এক্স বেটের উপরে কিন্তু কোনো সাইট হয় না, বা হয় না, বা এখনও নাই, বা ভবিষ্যতেও হবে না, ঠিক আছে। ওয়ান এক্স বেটের উপরে কোনো আপনি কোনো সাইটই পাবেন না।
ঠিক আছে? সেটা হোক প্রফিটের দিক দিয়ে বা হোক মাদার সাইটের দিক দিয়ে, ঠিক আছে? আর যদি ওয়ান এক্স বেটের নিচে নিচে বলেন যে ভাই ওয়ান এক্স বেটের নিচে কোন সাইট বেশি ভালো প্রফিট দেয়, সেটা হলো ডিবি বেট, ঠিক আছে? এই সাইটে আপনি তুলনামূলক একটু কম প্রফিট পাবেন, কিন্তু আপনার ব্যালেন্স অনুযায়ী সে প্রফিটটা পাবেন, ঠিক আছে? কিন্তু ওয়ান এক্স বেটের সাথে তুলনা করবেন না কখনো। আর ডিবি বেটের পরপর যদি কোনো সাইট থেকে থাকে সেটা হলো মেল বেট, ঠিক আছে? মেল বেটেও ইদানিং খুব ভালো উইনিং দেয়। আপনার গত সোমবারে আমার এক সাবস্ক্রাইবার উনি প্রায় দুই লাখ চৌত্রিশ হাজার টাকার মতো ডিপোজিট করছে। সে দুই লাখ চৌত্রিশ হাজার দিয়ে প্রায় আপনার প্রফিট করছে প্রায় দুই লাখ উনসত্তর হাজার টাকার মতো, ঠিক আছে? অর্থাৎ সমান সমান, প্রায় সমান সমান, মাঝে পঁচিশ তিরিশ হাজার টাকা ডিফারেন্স। সো যে দুই লাখ চৌত্রিশ হাজার টাকা ডিপোজিট করে সে উইন করছে আপনার দুই লাখ উনসত্তর হাজার, ঠিক আছে? সমান সমানে আছে। সো দেখেন সে ভালো অ্যামাউন্ট ডিপোজিট করছে, ভালো অ্যামাউন্ট প্রফিটও করছে। সো এই জিনিসটা আপনাদেরকে বুঝতে হবে, ঠিক আছে? আপনি যেরকম অ্যামাউন্ট ডিপোজিট করবেন আপনার চাহিদা থাকতে হবে সেরকম। আপনি যদি পাঁচ ছয়শো পাঁচ চার পাঁচ হাজার টাকা ডিপোজিট করে যদি পঞ্চাশ ষাট হাজার টাকা আশা করেন, সেটা তো ভাই হবে না, তাই না? আপনার ডিপোজিট যেরকম আপনাকে প্রফিটের আশা করতে হবে সেরকম। আপনি এক লাখ টাকা ডিপোজিট করেন, এক লাখ টাকা ডিপোজিট করে আপনি দুই লাখের আশা করেন, সেটা আশা করা যায়। কিন্তু আপনি যদি এক লাখ টাকা ডিপোজিট করে যদি দশ লাখের আশা করেন, সেটা ভাই রিস্ক হয়ে যায় না? সো আপনার রিস্ক কেন নেবেন? এক লাখ টাকা কি কোনো টাকা না? রিস্ক নিতে রিস্ক তো নেওয়া যাবে না ভাই, রিস্ক নিলেই লস, ঠিক আছে? আর যারা যারা লুডো খেলেন তা একটু খুবই সাবধানে খেলবেন, ঠিক আছে? বেশি নিজেকে অত জ্ঞানী না মনে করে, মানে যারা একটু ভালো গেম প্লে করে একটু দেখে শুনে ভালো করে খেলবেন, যাতে লসটা অ্যাটলিস্ট না হয়। আজকের মতো আর খেলবো না। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।